আজ অনেক দিনের একটা স্বপ্ন পূরণ হলো। আমি তো নিজেও ভাবতে পারছি না যে ফাইনালি রাধারানী আমার কাছে এলো। রাধারানীকে আনার চেষ্টা অনেক রকমভাবেই করেছি, কিন্তু কোনো না কোনোভাবে রাধারানী কিন্তু আসেনি। ওই যে কথায় আছে না, যতদিন না ভগবান কৃপা করবে, রাধারানী চাইবে, ততদিন তোমাকে সে সাড়া দেবে না বা সে আসবে না। সত্যিই তাই, আমার জীবনেও সেটাই দেখলাম। আমি কত জায়গায় খুঁজেছি রাধারানী আনবো, বাট সেরকমভাবে কোথাও না আমি পাইনি। আর আমার মানে কি বলবো, অনেক দিনের আশা আজকে পূরণ হলো তো, আর আজকেই এসেছে আমার কাছে। তাই ভিডিওটা আজকেই তোমাদের সাথে আমি শেয়ার করলাম, আর একটু আগেই আমি হাতে পেলাম। তো তোমরা <laughs> সবাই দর্শন করো। আমি তো জাস্ট মুগ্ধ, আমার বলার মতন আর ভাষা নেই। জাস্ট 4-5 দিন আগেই আমি অর্ডার করেছিলাম, আর যার কাছে অর্ডার করেছিলাম তার কাছে আগেও বহুবার গোপালের জন্য বলেছিলাম, উনি গোপালও আর কি তৈরি করেন, বাট সামহাও হয়ে ওঠেনি, কারণ সব সেল হয়ে গেছিলো। আমি যখন অর্ডার দিচ্ছিলাম তখন সব সেল হয়ে যাচ্ছিলো। তো হয়তো রাধারানী আসবে বলে বা কৃষ্ণ আমার কাছে আসবে বলে কৃপা করে, তার জন্যেই হয়তো এইভাবে আমার অপেক্ষাতে আমি ছিলাম। অ্যাকচুয়ালি ওই যে কথায় আছে না, মানে ভগবান না চাইলে কোনো কিছু সম্ভব না। আর ভগবানও ভাবছেন যে তোর কাছে তো এত গোপাল আছে, কিন্তু রাধাকৃষ্ণ তো নেই, তাই এইভাবেই যাব। তো ওনার কাছে অনেকবার আমি গোপালের জন্যই বলেছিলাম, রাধাকৃষ্ণর জন্য আমি কোনো দিনই বলিনি, কিন্তু রাধাকৃষ্ণ আসার লীলাটাও অভূতপূর্ব রয়ে গেল আমার জীবনে, যেটা আমি আমার গোটা জীবনে কোনো দিনও ভুলতে পারবো না যে এত অভূতপূর্ণ লীলা উনি করবেন। আমি সত্যিই কল্পনা করতে পারছি না যে এত সুন্দর লীলা ভগবান করে আমাদের গৃহে এলেন এবং তার গৃহে এলেন। আর আমার কাছে এই রাধারানী সারা জীবন থাকবে, আমি এটা সত্যি এখনও পর্যন্ত ভাবতে পারছি না। কারণ আমি যতবারই অর্ডার দিয়েছি ততবারই গোপালের জন্যই অর্ডার দিয়েছিলাম, রাধাকৃষ্ণর জন্য কিন্তু কোনোবারই অর্ডার দিইনি। এটা সম্পূর্ণ ভগবানের ইচ্ছা। আর রিজুর কাছেও এটা সারপ্রাইজ ছিল, ও তো জানতোই না, ও দেখে জাস্ট অবাক হয়ে গেছে। ও বলছে জাস্ট মানে চোখ ফেরানো যাচ্ছে না। আর আমার একটু চয়েস একটু অন্যরকম, তোমরা তো জানো। আর আমি এক দেখাতেই পছন্দ করেছি। আর সবথেকে যেটা আমার ভালো লেগেছে যে শাড়ি পরানো, ড্রেস পরানো যাবে, মানে চেঞ্জ করতে পারবে তুমি, এই জিনিসটা আমার ভীষণ ভালো লেগেছে। মানে আমি নিজের ইচ্ছা মতন আমি সাজাতে পারবো, শাড়ি পরাতে পারবো, ধুতি পরাতে পারবো, এটার একটা অন্যরকম একটা ভালো লাগা আছে। আমার এত পছন্দ হয়েছিল, মানে জাস্ট ভাষায় প্রকাশ করা যাবে না। আর আজকেই আমার কাছে রাধা মাধব এলেন, আর ভীষণ সুন্দর একটা নাম দেওয়ার আমার ইচ্ছা আছে, তোমরাও আমাকে কমেন্টে সাজেস্ট করো।
আমি জাস্ট ভাবতে পারছি না এত সুন্দর ভগবান আমার কাছে এসেছে, মানে জাস্ট চোখ ফেরাতে পারছি না আমি, এত সুন্দর। আর সব থেকে বেশি অবাক লাগছে কি বলতো, যে মানে অনেকবারই গোপালের জন্য অর্ডার দিয়েছিলাম তো, কিন্তু কোনোবারই গোপালটা পাচ্ছিলাম না। তো ভগবানও হয়তো ভেবেছিল যে গোপাল তো তোর কাছে বিভিন্ন রূপেই আছে, তো এবারে আমি যাব তোর কাছে। বলে না, অপেক্ষার ফল যে কতটা ভালো হতে পারে সেটা ভগবান আমাকে বারবার বোঝায়। আমি কত ভেবেছি যে রাধাকৃষ্ণর বিগ্রহ আমি পুজো করব, সেবা করব, কিন্তু সেইভাবে হয়ে ওঠেনি। আমি ভেবেছিলাম যে এই বাড়িতে আর সম্ভব না, সেটা ফিউচারে সম্ভব, আর সেরকমভাবেই আর কি আমার প্ল্যান ছিল যে এই বাড়িতে তো আমি আর করতে পারবো না সেবা, সেটা পরে হবে হয়তো ফিউচারে। বাট অভূতপূর্বভাবে ওনাদের আসা আমার জীবনে, এটা আমি আমার গোটা জীবনেও ভুলতে পারবো না। আর এত সুন্দর, আমি চোখ সরাতে পারছি না যে এতটা সুন্দর, তোমরা দেখো। আর চুল সব কিছু সেট করা আছে, শুধু জামাটা আমি নিজের পছন্দ মতন ভগবানকে পরাতে পারবো, যেই জিনিসটা আমার ভীষণ ভালো লেগেছে যে আমি নিজের ইচ্ছা মতন সাজাতে পারবো ভগবানকে। তোমাদের সাথে আরও ডিটেলসে আমি ভিডিও দেবো, তোমরা অবশ্যই দেখো আর জানিও। ও মা, কেমন হয়েছে?
খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে,
মা তো এই প্রথম দেখলো এতক্ষণে।
খুব সুন্দর হয়েছে।
কেমন লাগছে মা? ভাবতে পারছো? আমি তো জাস্ট চোখকে বিশ্বাস করতে পারছি না।
এটা মাটি,
মাটির বিগ্রহ কি সুন্দর না বলো?
এই তো মানে দারুণ,
ও মা, কেমন লেগেছে মা?
খুব সুন্দর লেগেছে।